আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। তুমি জানো আমি এখানে নতুন, অর্থাৎ আনা জেদিদ হেনা ইনতা মালুম। তুমি জানো আমি এখানে নতুন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা জেদিদ হেনা ইনতা মালুম। এখানে মালুম অর্থাৎ জানো বা জানা। মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানো বা জানা। হেনা অর্থাৎ এখানে। হেনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে। জেদিদ অর্থাৎ নতুন। জেদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। ইনতা অর্থাৎ তুমি। ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। আনা অর্থাৎ আমি। আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। আমি একটু ব্যস্ত, অর্থাৎ আনা সোয়াইয়া মশগুল। আমি একটু ব্যস্ত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা সোয়াইয়া মশগুল। এখানে সোয়াইয়া অর্থাৎ একটু। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একটু। মশগুল অর্থাৎ ব্যস্ত। মশগুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। আনা অর্থাৎ আমি। আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। সে লোককে আমি চিনি না, অর্থাৎ হুয়া নফর মিন আনা মাফি মালুম। সে লোককে আমি চিনি না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া নফর মিন আনা মাফি মালুম। এখানে হুয়া নফর অর্থাৎ সে লোক। হুয়া নফর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে লোক। মাফি মালুম অর্থাৎ চিনি না। মাফি মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিনি না। আনা অর্থাৎ আমি। আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। মিন অর্থাৎ কে। মিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কে।
সব সময় তোমার কাজ অর্থাৎ আলাতুল হাগ্গাক সুগল। সব সময় তোমার কাজ বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আলাতুল হাগ্গাক সুগল। এখানে আলাতুল অর্থাৎ সব সময়, আলাতুল আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সব সময়। হাগ্গাক অর্থাৎ তোমার, হাগ্গাক আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে তোমার। সুগল অর্থাৎ কাজ, সুগল আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে কাজ। সাইদালিয়া অর্থাৎ ঔষধের দোকান। সাইদালিয়া আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ঔষধের দোকান। আলাম রিয়াদ অর্থাৎ হাত ব্যথা। আলাম রিয়াদ আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে হাত ব্যথা। রাস আলাম অর্থাৎ মাথা ব্যথা। রাস আলাম আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মাথা ব্যথা। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। মুস্তাশফা আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। ইসহাল অর্থাৎ ডায়রিয়া। ইসহাল আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ডায়রিয়া। দাওয়া অর্থাৎ ঔষধ। দাওয়া আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ। মারিদ অর্থাৎ অসুস্থ। মারিদ আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। তাবান অর্থাৎ ক্লান্ত। তাবান আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। বাগান অর্থাৎ মাজরা। বাগান বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে মাজরা। লেক অর্থাৎ বুহায়রা। লেক বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে বুহায়রা। অন্যায় অর্থাৎ জুলুম। অন্যায় বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে জুলুম। মিথ্যা অর্থাৎ কিজব। মিথ্যা বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে কিজব। পুণ্য অর্থাৎ সওয়াব। পুণ্য বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে সওয়াব। ন্যায় অর্থাৎ আদল। ন্যায় বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে আদল। গুণ অর্থাৎ সিফাত। গুণ বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে সিফাত।
পোড়া মুরগি অর্থাৎ দিজাজ ফাহাম। পোড়া মুরগি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দিজাজ ফাহাম। আদা অর্থাৎ জাঞ্জাবিল। আদা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাঞ্জাবিল। পোলাও অর্থাৎ খেপসা। পোলাও বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খেপসা। তরকারি অর্থাৎ ইদাম। তরকারি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইদাম। মুরগি অর্থাৎ দিজাজ। মুরগি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দিজাজ। সম্মেলন অর্থাৎ ইজতেমা। সম্মেলন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইজতেমা। কঠিন অর্থাৎ সাআব। কঠিন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাআব। সাহল অর্থাৎ সহজ। সহজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাহল। অফিস অর্থাৎ মক্তব। অফিস বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মক্তব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।